ওয়া রাহমাতুল্লাহ। এক মাস উপবাস দিনে আজকে সেই উপবাস ভঙ্গের একটা উৎসব। একটা মসজিদে গেলাম, সেখানে একবারে মদিনা এবং মসজিদ মক্কার মসজিদে যেভাবে সালাত আদায় সেভাবে আদায় করা হয়েছে। খুতবা বাংলায় দেওয়া হয়েছে। সে বাংলার খুতবাটা আমি এই মোবাইলটা নিয়ে গেছিলাম, ধারণ করতে পারিনি। এর আপনার ই চলে মানে চার্জ ছিল না। তো বাংলায় যেটা বলেছে ওটা যে আমরা রমজান যে প্রশিক্ষণ নিলাম, ধৈর্য, সহিষ্ণুতা, লোভ লালসাকে নিয়ন্ত্রণ, ন্যায্যতা, ন্যায়নীতি, সততা প্রতিষ্ঠা করা, সেটা যেন রমজানের পরেও বহাল থাকে। এত কষ্ট করে যারা তারাবি পড়েছে, রোজা রেখেছে, রমজানের পরে যদি লোকেরা আবার সেই সরল পথ থেকে বাঁকা পথে চলে যায়, অসৎ পথে চলে যায়, তাহলে কিন্তু আর লাভ হইল না। বাংলায় খুতবাটা সুন্দরভাবে দিয়েছে, যে খুতবা দিয়েছে ও মদিনা বিশ্ববিদ্যালয় থেকে চার বছর অনার্স করা, ভালো। তো আসার সময় তার সাথে দেখা হলো, মসজিদটা একটু দূরে, তাই গিয়েছি। যেদিকে ছয় তকবিরে পড়ে জন্য ওখানে বারো তকবিরে। খুতবাটা আমি ধারণ করে সরাসরি আপনাদের প্রচার করতে চেয়েছিলাম, কিন্তু সেটা হয় নাই। এই মোবাইলে নেট মানে কি চার্জ না থাকার কারণে। তো ওই কথাই যে আজকে মসজিদে এসার সময় হলো তারাবি নাই, সূর্যের চাঁদ দেখা গেছে শুনেই আট কাতার হয়ে গেছে। আর তারাবিতে হয়তো আঠারো কাতার, দশ কাতার কমে গেছে। এবং সকালবেলা সেই তিন কাতার, বলছিলাম না। তো এই যে তারাবি, এই যে সিয়াম, পানির বোতল নিয়ে যায় নামাজ নিয়ে দৌড়াদৌড়ি, আজকে যে বাংলায় খুতবা দিল একই কথা, কিছুই নাই, সবগুলো ফিউটাইল। সূরা আঠারো, সূরা আঠারো নম্বর সূরা কাহাফ মানে গুহা, তারা একশো দুই, একশো তিন, একশো চার, এইগুলোর ওজন করা হবে না।
এর কোনোই ফল নাই, তার কারণ এরা হাজির হয় নাই, কিন্তু আবার ঈদের সালাতে ইয়া হাজির হয়েছে। এই যে যেটা নফল আর যেটা ফরজ সেটা আদায় করে নাই। তো এই যে আমাদের ধর্ম মৌসুমি ব্যবসা, এই জন্য আল্লাহ বলছেন সূরা তওবার চৌত্রিশে যে এই যে আলেম দরবেশ, রুহবান আহবার, ইহুদি, নাসারা, মুসলিম আর অন্য অন্য ধর্ম যেগুলো আছে নাই বলে, এরা যে সাধারণ মানুষের সম্পদ ধর্মের নামে ঠকিয়ে খায়, আল্লাহ বলছেন এরা তাদের পেটে আগুন ঢুকায়। এই যে তারাবি নামাজ পড়লো, সারা কি পড়লো তারা, কি শিখলো জিজ্ঞেস করেন, কিছুই শেখে নাই। শিখলে তো মসজিদে মুসল্লি অন্তত নিচতলা তো ভরত। হ্যাঁ, তারাবির সময় যদি ছাব্বিশ কাতারে থাকে, তারাবি নাই এসার সময় আট কাতার, আমি গুনলাম তো। আর আজকের দিন ফজরের তিন কাতার, বাকিটা গেল কোথায়? হ্যাঁ, পরিযায়ী পাখি। তো ঈদের সময় আবার ঈদের নামাজের সময় এগুলো কোত্থেকে আসলো? একবার দেখলাম যে অনেকগুলো মসজিদ পরে আসছি তো, দেখলাম যে রাস্তাঘাট একবারে ধুয়ে মুছে সাফ যায় নামাজ দিয়ে, অনেক কুত্তার গুটু ছিল, ওগুলো সব ধুয়ে মুছে নিয়ে গেছে আর কি। এই ধরনের স্পেকুলেটিভ রিলিজিয়ান মানে ফটকা ধর্ম আল্লাহ তাআলা পছন্দ করেন না। এই জন্য আল্লাহ বলছেন যে তোমরা আল্লাহর আনুগত্য করো পুরোপুরিভাবে। ইয়া আইয়ুহাল্লাযিনা আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুলুস উদখুলু ফি উদখুলু ফিস সালমে কাফফা, মানে উদখুলু দাখিল হও তোমরা ইসলামের উপরে, আল্লাহর আনুগত্যের ভিতরে পুরোপুরিভাবে। আল্লাহ তাত্তাবিউ খুতুয়াতিশ শয়তান, এবং তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, শয়তানের আনুগত্য করো না, অর্থাৎ অশ্লীল অসৎ কাজ করবে না, সরল সৎপথে চলবে, বাঁকা পথে চলবে না। তো এটাই গিয়ে আবার বলছেন ওই সূরা বাকারা, এটা দুইশো আট, সূরা বাকারার পঁচাশিতে আটটা বড় বলছেন যে তোমরা এই কোরআনের কিছু মানবে কিছু অমান্য করবে, এরকম যদি করো তাহলে দুনিয়ায় পাবা জিল্লতি, পরকাল আছে মর্মন্তুদ শাস্তি। তো এ ব্যাপারে আমরা লক্ষ্য রাখবো, নিয়মিত ফরজ সালাতগুলো আদায় করি, এই জোহরের সময় দশ বারো রাকাত চোদ্দ দরকার নাই, চার রেখাত পড়েন, আসরের চার রেখাত পড়েন অফিস টাইম, মাগরিবের তিন রেখাত, এশার চার রেখাত, এগুলো আগে শুরু করে দেন। ফরজগুলো আগে শুরু করেন, তার অভ্যাস হতে হতে তারপরে নফল যখন পারেন পড়বেন, না পারেন না পড়েন। এটা আমাদের পরিবারের ছেলে সন্তানদেরকে আমরা শেখাবো ইনশাআল্লাহ। এরপরে আমি একটা ছোট বক্তব্য দেবো, সেটা হলো একটা বোধহয় এটা ওরা আর্টিফিশিয়ালি করে, একটা সুন্দর মহিলার হিজাব টিজাব পরাবরি দিয়ে নীতি কথা শেখায়, এটা ওই ছবিটা মেয়েটার দিয়েছে আর্টিফিশিয়ালি মনে হয়, এআইটি ব্যবহার করা। ওটা যে উপদেশগুলো কার্যকরী কী হবে কীভাবে হবে তার একটা পরিপূরক বক্তব্য দেব। এটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর সারা মাস উপবাস থাকার পরে আজকে খাবারের দিকে খেয়াল রাখবেন, সালাদ টালাদ একটু বেশি খাবেন, মাংস পোলাও একটু অর্থাৎ পরিমিত, বেশি খেলে আবার পেট ফুলে যাবে, ক্ষতি করবে। সকলে ভালো থাকবেন। আমরা ফরজ সালাদগুলো নিয়মিত আদায় করব, কোরআন চর্চা করব, রমজানে যেমন করেছি এখনও করবো ইনশাআল্লাহ।